আমি রাফি আহমেদ উৎস। আমি এই ডাকসু নির্বাচনের অদল দলের সমিতির পদ থেকে সাহিত্য সম্পাদকের প্রার্থী ছিলাম। গত 7 তারিখ আমাদের ডাকসু প্রচারণা শেষ দিয়েছিল, সেজন্য সেই কারণে 6 তারিখ রাতে আমি গাউসুল মার্কেটে যাই। আমার কিছু ব্যালট, আমার কিছু হচ্ছে আপনার বুকমার্ক এবং লিফলেট ছাপানোর জন্য। তারা অনেক কাজের চাপের জন্য তারা বলে রাত হবে। তো আমি তাদের কথা অনুযায়ী রাতের দিকে যাই, প্রায় 12:30টার দিকে। তো আমরা জানি গাউসুল মার্কেট সাধারণত 10টার পর অফ হয়ে যায়, আর প্রেসের কার্যক্রম 12টার মধ্যে চলে। তো আমি যখন যাই, তারা আমার বুকমার্ক দিচ্ছিল, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, মানে কিউরিওসিটি বশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই এবং সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার। আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি এবং আমার যে বন্ধু ছিল সেই তার সম্পূর্ণ ছবি তুলতে যায় এবং সেই মুহূর্তে প্রেসের লোকের যারা ছিল, তার শ্রমিকরা, তারা সেখানে বাধা দেয়। কিন্তু সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ ছিল না, পুলিশ প্রশাসন কেউই ছিল না। তো এই ছবি তোলার পর আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে আমরা সবাই ব্যস্ত ছিলাম, তো স্বাভাবিকভাবে আমি সেটা মানে আমার মানে ভুলে যাই আর কি। এবং এরপর আমার সেটা মাথায় আসে 9 তারিখ নির্বাচনের দিন। এবং তাৎক্ষণিকভাবে সেটা আমি আমার বিপি, আমার জিএস এবং হচ্ছে যারা নেতারা তাদেরকে জানাই আমরা, তারা বাকিটা হচ্ছে পর্যালোচনা করেন এবং তারা হচ্ছে।